অনেকেই আছে পোলট্রি মুরগি পছন্দ করেন না, একবার এভাবে রান্না করে দেখুন, এটা খেতে অনেক বেশি মজার হয়। আর এভাবে রান্না করলে একবার না বারবার খেতে ইচ্ছে করবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. এই রেসিপিটা ঘরোয়া মশলায় খুবই সহজ করে রান্না করেছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। এরপর এখানে দিয়ে দিচ্ছি 7-8টা এলাচ, 4 টুকরো দারুচিনি, 2টা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে তারপর দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 7-8টা লবঙ্গ। দিয়ে তারপর তেলের উপর চুলার জালটাকে কমিয়ে রেখে মশলাটাকে ভেজে নেব। চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে মশলাটা ভাজা যাবে না, তাহলে মশলাটা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। মশলাটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম রসুন কুচি আর 5-6টা কাঁচামরিচ ফালি। আমি এখানে পেঁয়াজটা একটু কম করে দিয়েছি, আমার বাসায় আর পেঁয়াজ ছিল না। আপনাদের বাসায় যদি পেঁয়াজ থাকে তাহলে অবশ্যই বাড়িয়ে দেবেন। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নিলাম। এভাবে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, তাহলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে খুব ভালো করে তেল আর পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুনটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে পেঁয়াজ আর আদা রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে এখন এই মশলাটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
একদম।
হাতের কাছে থাকা ঘরোয়া মশলায় আমি এই রান্নাটা করতেছি, আর এইভাবে রান্না করলে এটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারাও একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এটা অনেক বেশি মজার হয়। এখন এই মশলাটাকে 5 থেকে 6 মিনিট আমি চুলার জালটাকে কমিয়ে রেখে কষিয়ে নিলাম। মশলাটা যত ভালো করে কষাবেন মশলার থেকে দেখবেন খুবই সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসেছে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পানি ঝরিয়ে রাখা 1 কেজি পরিমাণ মুরগির মাংস আর 3-4টা আলু মাঝখান দিয়ে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এখন এটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি মশলার সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের জন্য কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। এখানে কষানোর সময় পানি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এই মুরগির মাংসটার থেকে যেই পানি বেরিয়ে আসবে এই পানিতেই কষানো হয়ে যাবে। আর এটা রান্না করার সময় অবশ্যই চুলার জালটাকে কমিয়ে রেখেই রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমার এখানে মুরগির মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মাংসটা আমার এখানে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। আপনারা যদি ঝোল খেতে চান সেক্ষেত্রে পানিটা আরেকটু বাড়িয়ে দেবেন। আমি এটাকে ভুনা ভুনা করব, তাই আমি পানিটাকে বাড়িয়ে দিচ্ছি না। আর পোলট্রির মুরগিটা রান্না করার জন্য কিন্তু অনেক বেশি পানির প্রয়োজন হয় না, কেননা এই মাংসটা এমনিতেই নরম থাকে আর এটা খুব সহজেই রান্না হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 30 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে তারপর এখানে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি গরম মশলার গুঁড়াটা না থাকে আপনারা এখানে ভাজা জিরার গুঁড়াটা দিতে পারবেন, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমি এটাকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মাংসটার থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাগুলো একদম খুব ভালোভাবে মাখো মাখো হয়ে গেছে। এইভাবেই এই রান্নাটা দিয়ে এক প্লেট ভাত খুব সহজেই খেয়ে নেওয়া যায়।